আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি তৈরি করব শুকনো চালের গুঁড়া দিয়ে চিতই পিঠা আর কিছু ভর্তা তৈরি করব। আমি প্রথমে শুকনো চালের গুঁড়াগুলো কুসুম গরম পানি দিয়ে মেখে হালকা করে মেখে রেখে দিব। লবণ দিয়ে ভালো করে চটকিয়ে রেখে দেব। ভালো করে মথা মথলে পিঠাটা ভালোভাবে তৈরি হয়। আমি ভালো করে চটকিয়ে প্রায় বিশ মিনিট মতন রেখে দেব। এর ফাঁকে আমি ভর্তা তৈরি করব। আমি ভর্তা তৈরি করতে চলে আসলাম। প্রথমে আমি কচু পাতার ভর্তা তৈরি করছি। কচু পাতাগুলো আগেই সিদ্ধ করে রেখেছিলাম। কাবিল কচুর পাতা। কাবিল কচুর পাতার ভর্তাটা হয়ে গেছে। আমি এবার সরিষার ভর্তা করব। ভর্তাগুলো তৈরি করে আমি পিঠা তৈরি করতে যাব। আমার সরিষার ভর্তাটাও হয়ে গেছে। এবার আমি শুটকির ভর্তা তৈরি করব।
শুটকির ভর্তা, সরিষা ভর্তা, কাবিল কচুর পাতার ভর্তা আমি তৈরি করে চলে আসলাম চিতই পিঠা তৈরি করতে। আমি সেই যেই ডোটা হালকা গরম পানি দিয়ে রেখে দিয়েছিলাম, এগুলো এখন পানি দিয়ে ভালো করে মথে পিঠা তৈরি করতে চলে যাব। কেমন কি কতটুকু পানি লাগে তা আইডিয়া করে তো বলা যায় না, আমি আমার নিজের মতোই পরিমাণ মতো পানি দিয়েই পিঠা তৈরি করা শুরু করেছি। লোহার কড়াইতে আমি চিতই পিঠা তৈরি করছি। আবার বাচ্চাদের খেতে দিলাম। আপনাদের যাদের চিতই পিঠা ভর্তা ভালো লাগে তারা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনাদের আমার এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি নতুন নতুন ভিডিও দিতে পারি। বাচ্চাদের খেতে দিলাম ভর্তা দিয়ে চিতই পিঠা। লাইমনকে আমি খাইয়ে দিচ্ছি, লাবিব খাচ্ছে। আজকের ভিডিও শেষ পর্যায়ে। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, মন থেকে পাশে থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ।